ইয়েস, এইচ পাইলোরি হলে পেপটিক আলসারটা হয়, সমস্ত কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে। এবং এরপরে কি করতে হবে? এরপরে আপনাকে অ্যান্টাই ব্যাকটেরিয়াল হার্ব যেগুলো আছে, যেমন কি অরিগানো বা নিম, পেঁপে, এগুলো খেতে হবে। হাই ডায়াবেটিস থাকে, আপনি কোনোভাবেই এইচ পাইলোরি থেকে পুরোপুরি বেরোতে পারবেন না, বের হলে আপনার আবার এইচ পাইলোরি হবে। এইচ পাইলোরি পজিটিভ হলে কি আলসার হয়? ইয়েস, এইচ পাইলোরি হলে পেপটিক আলসারটা হয়। এখন এইচ পাইলোরি যদি আপনি দ্রুত কন্ট্রোল করতে না পারেন, এটা আলসার দিকে চলে যাবে। এবং আলসার হলেই আপনি ভয় পাবেন তা না, আলসার আবার সহজে ভালো হয়ে যায়। কারণ আমাদের আল্লাহ তাআলা এমন সিস্টেম বানিয়েছে, সুবহানাল্লাহ, প্রত্যেকটা অর্গান রিজেনারেটেবল। যেমন আপনার এই যে গাটটা, যেখানে আলসারটা হচ্ছে, যে স্টোমাকটা, এটা তিন থেকে পাঁচ দিন পরে কমপ্লিটলি রিজেনারেট হয়। আপনি যদি মনে করেন আজকে থেকে আমি ব্যাকটেরিয়া সব মেরে ফেলবো, ব্যাড ব্যাকটেরিয়া আর কি, গুড ব্যাকটেরিয়া মারবেন, মেরে ফেলবো, তারপরে আপনি যদি আবার হেলদি খাবার দাবার করেন, এক্সারসাইজ করেন, সানলাইটে যান, ঘুমান, কোনো প্রোটিনটা একটু কমিয়ে খান, কারণ প্রোটিন তো ক্রেজি, আমাদেরকে প্রোটিন খেতে বলছে, সব খাবারের প্রোটিন আছে, এটা আপনার না বোঝার কারণে, প্রোটিন খেতে বলার কারণে আজকে সমস্ত রোগ, সমস্ত গ্যাস্ট্রিক, সমস্ত শরীরে ব্যথা, জয়েন্টে ব্যথা। এখন জয়েন্ট ব্যথা হলে কি হবে? এই ওষুধ মারো, সেই ওষুধ খাও, এই থেরাপি দাও, প্রবলেমটাকে সমাধান না করে এখানে থেরাপি দিচ্ছে, এখানে এটা করতেছে, এটা করতেছে, সো ক্রেজি। হ্যাঁ হ্যাঁ, আপনার যদি থেরাপি লাগে ওজন থেরাপি নেবেন, not the physiotherapy blah blah blah. তো আপনার যেটা প্রয়োজন সেটা নিতে হবে আপনাকে, বুঝছেন? সমস্যাটা বুঝতে হবে। তো এখন এইচ পাইলোরি যদি হয়, এটা সমাধান কি? আপনার টেম্পোরারি সমস্ত কার্বোহাইড্রেট অ্যাভয়েড করতে হবে। এবং এরপরে কি করতে হবে? এরপরে আপনাকে অ্যান্টাই ব্যাকটেরিয়াল হার্ব যেগুলো আছে, যেমন কি অরিগানো বা নিম, পেঁপে, এগুলো খেতে হবে। আমাদের যে পাইলোরি প্লাস যেটা আছে, এই পাইলোরি প্লাসটা very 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 powerful. যখনই এইচ পাইলোরি হয়, আরো কিছু ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়। থাউজেন্ডস অফ পেশেন্টদের যে আমি স্টুল এবং ব্লাড অ্যানালাইসিস করেছি, সেই টেস্টগুলো করে সেই ডেটা দেখে কথাটা বলছি। যখনই এইচ পাইলোরি হয়, অন্যান্য ব্যাকটেরিয়াগুলো গ্রোথ হয়। তো এই জন্য আপনাকে পুরো ব্যাকটেরিয়াল ক্লিনজিং এর জন্য আপনাকে সাপ্লিমেন্ট নিতে হবে, সেটা হচ্ছে নাম হলো পাইলোরি প্লাস। এই পাইলোরি প্লাসটা খেলে আপনার এটা ক্লিন হবে, কিন্তু ওই সময়টার মধ্যে আপনাকে অবশ্যই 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 আপনাকে কার্বোহাইড্রেট খাবার খেতে হবে। আর একটা কথা মনে রাখবেন যে পাইলোরি প্লাসের জন্য পাইলোরি এটা খাওয়াটা আপনার দেখাচ্ছে, আপনার দেখা দেখেন যে দেখেন অ্যান্টিবায়োটিক সবগুলো দেওয়া আছে, অ্যান্টিব্যাকটেরিয়াল। এখানে আর অনেকগুলো কাজ আছে, সেই কাজগুলো কি? সেই কাজগুলো হচ্ছে যে আপনার ইমিউন প্লাস একটা মেডিসিন আছে, ইমিউন সিস্টেমকে বাড়াতে হবে, আপনার ডাইজেশন সাপোর্ট দেওয়া লাগবে, ইমিউন প্লাস। এর মধ্যে ইমিউন সিস্টেম বাড়াতে হবে, কেন? ইমিউন সিস্টেম যদি না বাড়ে, আপনার ইমিউন সেল তৈরি না হয়, আপনার ব্যাকটেরিয়াগুলো আবার তৈরি হবে। তাহলে ব্যাকটেরিয়াকে ক্লিন করতে হবে, ইমিউন সিস্টেম বাড়াতে হবে। এবং অনেকেই সম্ভব অ্যাপল সাইডার ভিনেগার খেতে পারেন না, তাহলে অ্যাপল সাইডার ভিনেগার আপনার পানির সাথে দিয়ে খাবেন, অথবা খাবারের মধ্যে দিয়ে খাবেন, অথবা অ্যাটলিস্ট লেবু খাবেন, অ্যাটলিস্ট ফাস্টিং করবেন, অ্যাটলিস্ট খাবারটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবেন। এরপরে আর কি করতে হবে? নিয়মিত ঘুম, মেডিটেশন। কারণ যদি পাইলোরি সমস্যা হয় তখন কিন্তু মেন্টাল ইস্যুতে আপনি ভুগবেন, কারণ আপনার আমাদের ব্রেনের কন্ট্রোল হচ্ছে আমাদের পেটে, ব্রেন একটা উইন্ডোর মতো, সব সিপিইউটা কিন্তু এখানে, মানে কন্ট্রোল এখান থেকেই। সেজন্য আপনি ব্রেনের সাপোর্ট লাগবে, মেডিটেশন লাগবে, কার্বোহাইড্রেট ডায়েট তো লাগবে বলছি।
তো এইভাবে আপনি এইচ পাইলোরি থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন এবং এটা এক মাসের কমপ্লিট প্রসেস। হ্যাঁ, ইমিউন প্লাস, হ্যাঁ আপনার ডাইজেশন সাপোর্ট, আর যদি অন্য রোগ থাকে অন্য রোগ থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আপনি যদি হাই ডায়াবেটিস থাকে আপনি কোনোভাবেই এইচ পাইলোরি থেকে পুরোপুরি বেরোতে পারবেন না, বের হলে আপনি আবার এইচ পাইলোরি হবে, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, তো এইচ পাইলোরি যাদের একবার হয় এটা বারবার হয়, খুবই সাবধানে টেক কেয়ার করতে হবে। এইচ পাইলোরি ভালো হওয়ার পরেও আপনি সবসময় হাই কার্বে যাবেন না, মানে too much rice too much fruits এর দিকে আবার যাবেন না। হ্যাঁ, একটা দীর্ঘ সময় ধরে একটা আপনি টেক কেয়ার করুন।
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। Thank you. আসসালাম।
আমি প্রায় পাঁচ সাত বছরের মতো কিন্তু আমি প্রাজল খাইছি স্যার। এখন আলহামদুলিল্লাহ আমি আজ দুই তিন বছর হয় আমি কিন্তু আর কোনো ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ তো ওই যে তখন আমি ছেড়ে দিয়েছিলাম, এরপর থেকে আর আমি গ্যাস্ট্রিকের ওষুধ আমি নেই নেই স্যার, আলহামদুলিল্লাহ।
আমার গ্যাসের প্রবলেম ছিল। আমি সবাইকে স্যারের এই ওয়েতে আসার জন্য আমি আমন্ত্রণ জানাবো যে সুস্থ জীবনযাপন মানুষকে অনেক ভালো রাখতে পারে এবং আমরা চেষ্টা করলে এটা সম্ভব।
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, সেটা হলো গ্যাস্ট্রিক। আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, গ্যাস্ট্রিক নাই, ডায়াবেটিস নাই, মানে আমি নিজেই এক্সাইটেড এইসব দেখে। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
আমি ছাত্রজীবন থেকে গ্যাস্ট্রিক প্রবলেম এবং ছাত্রজীবন থেকে আমি অ্যান্টাসিড প্লাস সিরাপ দিয়ে শুরু করেছি। খাওয়া দাওয়ার কোনো ইয়ে ছিল না। তো আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।